हेलो।
आएगा। एक भी आदमी नहीं है।
इनकर दिमाग कितना बा जे आप दूसरा के केहू का अपन स्टेपनी ना दिहन, ताकि हमरा गाड़ी के स्टेपनी दूसरा के दे जाए के चाही। जौन कहियन तो हम अपन गाड़ी के दी। आखिर गाड़िया हमर कल गई रही हैं तो 4000 बचल रही कि ना बचल रही तीन सीतामढ़ी गए, सीतामढ़ी गए रही तब कल फाइन लागल बा उनकर 1500।
তো গাইস, সব লাইভে জয়েন হয়ে যাও। দুবাইয়ে আছি, দুবাইয়ের পরিস্থিতি দেখাবো, মরুভূমি এলাকা সবগুলো দেখাবো।
हाँ, कल गाड़ी थाना में रहे 12 बजे का मालूम हमरा कल फोन कैले रहन, 10 बेर फोन कैले बड़न। अब इंडिया के 12 बजे तेजा के 10:30 होके तो नेट थोड़े रहे हमरा लगे जे हम फोन करें।
গেরা
हाँ, तो गाड़ी पकड़ा गई।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
तो शादी खाना में बार से निकल के हम शादी खाना में से ड्यूटी कर 3 बजे खान तो हम कल घड़ी कब फोन आयल बा तो हम फोन करी अपन घर जात रहे तो
সবাই কেমন আছেন? ও তাই নাকি? সবাই কেমন আছে? মফিজুল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
तो पूछी तो हमरा पर खिसियात रहन कि ओरा मोबाइल कहाँ रखत नहीं कहाँ ना रखत फोन केला पर हमरा कहीं का भइल तो कहत रहन कि
আমি এখন দুবাইতে আছি। দুবাই এখন টাইম 9:33। আপনাদের ওখানে কটা বাজে? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। 71 জন ইতিমধ্যে, 71।
गाड़ी पकड़ा से थाना पर, तो वही खातिर फोन करत रहनी। तो का भइल ठीक बा तो 500 रुपया तुरंत ना लेलस, 1500 रुपया लेलस।
দুবাইয়ের পরিস্থিতি দেখাবো। 11:30।
हम ठीक बा, छूट गइल ना।
দেখতে পাচ্ছেন আমি এখন দুবাইয়ে আছি।
तो एक फोन के बेरा फेर फोन करनी है।
খেলার খবর এখন খুব কম। সবাই কিন্তু মফিজুল্লাহ কবে বাড়ি আসবে? যাব, খুব তাড়াতাড়ি যাব। আল্লাহ যদি বাঁচাই সামনে মাসের খেলায় লাইভ করবো, আমি নিজেই করব। দেখা যাক। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমরা এখন সাইডের মধ্যে আছি। দেখো কতগুলো বিল্ডিং এখানে, এমন বিল্ডিং 213খানা হবে। আমরা এখন এসির কাজ করছি, আউটডোর। দেখতে পাচ্ছেন এসির কাজ। কেউ যদি আসেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, এখানে আনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
हमरा संगे का करता रहे, निमन काम करता रहे।
লাইক করে দাও তাড়াতাড়ি। দেখতে পাচ্ছেন 213খানা বিল্ডিং এখানে তৈরি হবে। তারপর আমরা হয়তো অন্য সাইডে যাব। অন্য একটা সাইডে ছিলাম, 54টা ভিলা এরমভাবে তৈরি হয়েছিল। তারপরে এখানে আসলাম 213। এরপরে যেখানে যাবো সেখানে 2400 বিল্ডিং এমনভাবে হবে, 17 কিলোমিটার এরিয়া জুড়ে। মাসে কমসে কম তো যারা নতুন আসবে ধরে নাও 35-36 হাজার টাকা তো আরামসে ইনকাম হবে, খাওয়া দাওয়া বাদ দিয়ে। এখন আমার মোটামুটি হয় যা চলে ইনশাআল্লাহ, অনেক কিছু হয়ে যায়।
আমার মাইনে প্রায় 50 প্লাস। দেখতে পাচ্ছেন এতগুলো বিল্ডিং এরিয়া জুড়ে সমস্ত বিল্ডিং 213টা হবে। 20টা লাইক করে দাও। 54 জন লাইভে আছে আর 10টা লাইক। আমাকে তারা ভালোবাসে অবশ্যই লাইক করে দাও আর কমেন্ট করো, দেখি কোন ভাগ্যবান ব্যক্তি লাইক করেন। অসংখ্য তোমার নাম্বার তো নেই, যোগাযোগ করুন কি হবে? আমার চ্যানেলে গিয়ে ভিডিও ডেসক্রিপশনে দেখবে সব নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজেও নাম্বার দেওয়া আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর 7টা লাইক করে দাও। আমরা অসংখ্য আপনাদের সাথে কৃতজ্ঞতা। সুন্দর আমল দিয়ে একটি করে লাইক করে দেন। 74 জন আছে। আমি এখন দুবাইতে আছি, দুবাইতে এখন 9টা বাজে। দাদা লাইভটা কোথা থেকে করছি? আমি দুবাই থেকে করছি দাদা, দুবাই। দেখতে পাচ্ছেন এসির কাজ চলছে এখানে, সমস্ত রকমের কাজ হয়, প্লাম্বার থেকে শুরু করে এসি থেকে শুরু করে ডাক্টম্যান, আরো অনেক রকম পাইপ ফিটার থেকে শুরু করে মেশন বলতে আমাদের ওখানে যেরকম কাজ করা যায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিয়েছেন। আপনি কে বলছেন বলুন তো? আমি মফিজুল, যে Gramin live-এর ভিডিও করতাম, এখন ইতিমধ্যে আমাদের কাইয়ুমদা করে। দেখতে পাচ্ছেন দুবাইয়ের আবহাওয়া। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, 20টা লাইক হয়ে গিয়েছে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Gramin live-এর পক্ষ থেকে। আর খেলা খুব কম আছে, যত সম্ভব রায়দিঘির দিকে যাব। আর একটা 1 লক্ষ টাকার হাডুডু খেলা আছে, ওটা খুব তাড়াতাড়ি হয়তো ওখানে কাউন্সিল ফোন করেছিলাম, যত সম্ভব ওটা জয়নগর হতে পারে। 1 লক্ষ টাকার হাডুডু খেলা, ওখানে 32 টিমের খেলা হবে। এখানে আমি যে কোম্পানিতে আছি ম্যাক্সিমাম 6 মাস থাকতে হবে। 6 মাসের পরে তুমি যখন খুশি ছুটিতে যেতে পারো, ছুটিতে গিয়ে আর নাও আসতে পারো, অসুবিধা নেই। আমার টার্গেট আছে আমি 2 বছর থাকবো ইনশাআল্লাহ, কত দেখা যাক। 60 জন লাইভে দেখতে পাচ্ছি না, 23টা লাইক। আমাদের এখানে 11টা 6, হ্যাঁ 11টা 6 হয়ে গেছে। আর 7টা লাইক করে দাও, 30টা লাইক হয়ে যাক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ভাইজানরা লাইক করছেন। আর আমাকে সবাই হয়তো চেনেন, কারণ আমি 2 বছর নেয় লাইভ করিনি। আগের বছরে আশিক সর্দার লাইভ করেছিল, এবছরে লাইভ করছে কারিমদা।
फोन रखो, फोन रखो।
আর 6টা লাইক করে দাও, আমি লাইভ কেটে দেবো, কারণ আমি ডিউটিতে আছি, তা সত্ত্বেও লাইভ করছি। আপনাদেরকে দুবাইয়ের আবহাওয়া দেখাচ্ছি। এখন মোটামুটি ঠান্ডা রয়েছে, বেশি বেশি গরম নেই।
সালম শেখ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুন্দর আমল দিয়ে দেখি 74 জন লাইভে আছেন, কোন ভাগ্যবান ব্যক্তি এই 5টা লাইক করতে পারেন? দাদা আইডিটা কি বিক্রি করে দিয়েছো? না না না, আইডি বিক্রি করিনি, আমি একজনের দিয়ে চালাচ্ছি, তিনি খুব সুন্দরভাবে লাইভ করেন এবং আমি দুবাইতে আছি তার জন্য ওনাকে দিয়েছি, কারণ আমি এখান দুবাই থেকে তো আপনাদের খেলা দেখাতে পারবো না, না তার জন্য আমি কায়ুম দাকে, কারিম দাকে দিয়েছি, তিনি লাইভ করেন আমার লাইভ। আমি দুবাইতে আছি, এখানে এখন ঠান্ডার সিজন আছে, বেশি ঠান্ডা পড়ছে না এখন, 29-30 টেম্পারেচার, যখন গরমের সময় তখন 50 ছিল। সাত্তার লস্কর দাদা কমেন্টগুলো ঠিকভাবে করুন। দাদা চ্যানেল থেকে কি টাকা পাও? হ্যাঁ কিছু পাই, খুব বেশি একটা নয়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমি ইতিমধ্যে রাখছি, আর সন্ধ্যাবেলা আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। আর এখন দুবাইতে আছি, দেখা যাক কতদূর কি হয়। আগের বছরে ইনশাআল্লাহ লাইভ হবে। আর এখন এবছরে খেলা আছে, মালির ধারে খেলা রয়েছে, এখন অসুবিধা নেই, বড় খেলা রয়েছে এফ গ্রুপের, ফের প্লাস ইএ গ্রুপের খেলা আছে, আর রায়দিঘি দিক দিকে আরও খেলা রয়েছে, অবশ্যই ওখান থেকে লাইভ দেখতে পাবেন। না লাইক বলে এটা কনফিডেন্স বাড়ে তার জন্য। ঠিক আছে রাখছি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।